Thank you, thank you, thank you Facebook মেটাকে।
এবার বাংলাদেশের জনপ্রিয় ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি এবার তার ফেসবুক ইনকামের টাকায় জমি কিনে নতুন করে আলোচনায়। সম্প্রতি তিনি নিজেই জানিয়েছেন, ফেসবুক থেকে পাওয়া অর্থ দিয়ে তিনি কুয়াকাটা সমুদ্র সৈকতের রোডের পাশে প্রায় ৩০% জমি কিনেছেন। এই অর্জনকে তিনি শুধুমাত্র নিজের নয়, বরং ফেসবুকের সাথেও ভাগ করে নিতে চান। এজন্য কাফি তার এক ভিডিও বার্তায় প্রকাশ্যে ফেসবুককে ধন্যবাদ জানিয়েছেন। ভিডিওতে তিনি বলেন, আমি ফেসবুক থেকে আয় করেছি আর সেই টাকা দিয়েই জমি কিনেছি। এজন্য আমি ফেসবুক প্ল্যাটফর্মের প্রতি কৃতজ্ঞ। এখানেই শেষ নয়, তিনি বাংলাদেশ ও পার্শ্ববর্তী দেশের ফেসবুক প্রতিনিধিদের অনুরোধ করেছেন যেন তার এই বার্তাটি ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গের কাছেও পৌঁছে দেওয়া হয়। তিনি জাকারবার্গকে বাংলাদেশের সৌন্দর্য দেখতে দেশে আসার আমন্ত্রণও জানিয়েছেন। এই উদ্যোগ কেবল একটি জমি কেনা নয়, বরং এটি তরুণ প্রজন্মের জন্য এক অনুপ্রেরণার গল্প, যেখানে একজন কন্টেন্ট ক্রিয়েটর digital platform ব্যবহার করে নিজের স্বপ্ন বাস্তবায়ন করেছেন।
সেটার উপর ডিপেন্ড করে হচ্ছে আমি এই যে ফেসবুককে thank you জানাইছি। Thank you Facebook Meta Kafi.
সোশ্যাল মিডিয়ায় ইতোমধ্যে এই খবরটি ব্যাপকভাবে শেয়ার হচ্ছে। আর এই ধরনের অনুপ্রেরণাদায়ী কন্টেন্ট পেতে নেক্সটজেন নিউজে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।